নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। বিজেপি চরম গোষ্ঠীদ্বন্দ্ব, মণ্ডল সভাপতি নিয়ে কি বললেন সুকান্ত? ট্যাংরাকাণ্ডে মহিলাদের জেনে বুঝে খুন, বংশরক্ষার নামে কি বেঁচে রইলেন তিন পুরুষ সদস্য? সুখবর, রেলের গ্রুপ ডি চাকরিতে আবেদনের সময়সীমা বাড়ল। দময়ন্তীর পর কাকদ্বীপে জোড়া খুনের তদন্তে আইপিএস মুরলীধর শর্মা, নির্দেশ দিল হাইকোর্ট। আবার বাংলাদেশে ভাঙা হলো হিন্দু মন্দির। ভারত বাংলাদেশ সীমান্তে এক গুজরাটি মেয়ে হেঁটে যাচ্ছিল, বিএসএফ জিজ্ঞাসা করলো, ম্যাডাম আপনি কি চান? সত্য জেনে সবাই হতবাক হয়ে গেল। ব্যাপক ট্রোল, বেকায়দায় পড়ে 180 ডিগ্রি ঘুরে গেল তিনি, ডিগবাজি খেলেন আইআইটি বাবা। শিবরাত্রিতে মহাকুম্ভ স্নানের উপকারিতা। এবার চিকিৎসকের বেতন বৃদ্ধির ঘোষণা, মুখ্যমন্ত্রীর মন্তব্যে খুশি ডাক্তাররা। ধর্ম নিয়ে উপহাস করছে, কুম্ভ নিয়ে সমালোচনার উত্তর দিলেন মোদী। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। বঙ্গ বিজেপিতে শুরু হয়ে গিয়েছে চরম গোষ্ঠীদ্বন্দ্ব। সামান্য মণ্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে সমস্যা মিটছে না কিছুতেই। আর এই পরিস্থিতিতে এবার মণ্ডল সভাপতি নির্বাচনের ক্ষেত্রে বড় মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বললেন, ইতিমধ্যে 80 থেকে 90% মণ্ডল সভাপতি নির্বাচন হয়ে গিয়েছে। বাকি যে দুই একটি জায়গায় সমস্যা রয়েছে, মতের অমিল রয়েছে, সেগুলো আমরা এখনো করিনি। পরবর্তীতে সকলের সঙ্গে আলোচনা করে সেই সমস্যা মেটানো হবে। একটি দুর্ঘটনা, একটি পরিবারের তিন সদস্যের রহস্যজনক মৃত্যু, আত্মহত্যার কাহিনী, পথ দুর্ঘটনা এবং একাধিক জট, সব মিলিয়ে ট্যাংরাকাণ্ডের তদন্তে নাস্তানাবুদ খোদ পুলিশ। যতদিন যাচ্ছে ঘটনা তত নতুন দিক যেন সামনে আসছে। মিলছে একাধিক তথ্য, ধরা পড়ছে অসঙ্গতি, সব শেষে থেকে যাচ্ছে উত্তর না কিছু পাওয়া কিছু প্রশ্ন। কেবল তদন্তকারীরাই নন, এখন সেই সব নিয়ে ভাবছেন সাধারণ মানুষও। চায়ের দোকান থেকে বাসে ট্রেনে শোনা যাচ্ছে নানা তথ্য। প্রশ্ন উঠছে, কেন এই ঘটনায় তিনজন মহিলারই মৃত্যু হলো? কেন বেঁচে গেলেন পরিবারের তিন পুরুষ? পুরোটাই কি কাকতালীয়, না এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প? আরআরবি গ্রুপ ডি রিক্রুটমেন্ট 2025-এ railway recruitment board group D নিয়োগের অনলাইন রেজিস্ট্রেশনের শেষ তারিখ বাড়িয়েছে এবং 2025 সালের এই নিয়োগের জন্য 1 মার্চ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। আগে এর সময়সীমা 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ছিল। আরআরবি গ্রুপ ডি 2025 রিক্রুটমেন্টের জন্য 32,438টি শূন্য পদের ঘোষণা হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসড টেস্ট এবং পরীক্ষার বিজ্ঞান, অঙ্ক, সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স এবং রিজনিং এর ওপর প্রশ্ন থাকে। মোট নম্বর 150।
কাকদ্বীপে জোড়া খুনের ঘটনা তদন্তভার আইপিএস অফিসার মুরলীধর শর্মাকে দিল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, ওই ঘটনা তদন্ত করবেন মুরলী। আগামী 4 মার্চ এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন মুরলীকে তদন্তের বর্তমান অবস্থান জানিয়ে রিপোর্ট দিতে হবে। 2018 সালের 14ই মে কাকদ্বীপে স্থানীয় সিপিএম কর্মী দেবপ্রসাদ এবং তার স্ত্রী উষারানী দাসের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়। অভিযোগ, ঘরে আগুন লাগিয়ে ওই দম্পতিকে পুড়িয়ে খুন করা হয়। আর সেই ঘটনায় 2023 সালের জানুয়ারিতে বিচারপতি মান্থা সিঙ্গেল বেঞ্চ সিট গঠনের নির্দেশ দেয়। আইপিএস অফিসার দময়ন্তী সেনের নেতৃত্বে চারজনের দল ওই ঘটনার তদন্ত শুরু করে এবং সম্প্রতি অসুস্থতার কারণ দেখিয়ে তদন্ত থেকে অব্যাহতি দেন দময়ন্তী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বাংলাদেশের পাবনা সদরে অবস্থিত ওই কালী মন্দির, আর কালী মন্দিরেই বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন মন্দির ভাঙা। এলাকায় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষজন ওই মন্দিরে ভিড় জমান। পুজো পার্বণের দিনগুলিতে আরও মানুষের ভিড় হয়। এলাকার মানুষজনের অভিযোগ, সকালে উঠে দেখা যায় মন্দিরে ব্যাপক ভাঙচুর হচ্ছে। এমনকি দীর্ঘ পুরনো মা কালীর মূর্তি ছাড়া হয়নি, তাতেও ভাঙচুর চালানো হয়। শুধু তাই নয়, ওই এলাকায় বহু হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস, সেখানেও হামলা চালানো হয় বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর এই জিনিস বরদাস্ত করা যায় না। ওখানকার সংখ্যালঘু হিন্দুরা ইতিমধ্যেই প্রতিবাদের পথে নেমেছে। বাংলাদেশের কালী মন্দিরে হামলা, গুঁড়িয়ে দেওয়া হয় কালীর মূর্তিও। শুধু তাই নয়, এলাকায় বসবাসকারী সংখ্যালঘুদের ওপরের হামলা করা হয়েছে বলে জানা যায়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্কের পরিবেশ। যদিও এই ঘটনায় একজনকে ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। তবে এই গ্রেপ্তার নিয়ে প্রশ্ন উঠেছে, পুলিশ এমনভাবে কেস সাজাবে যাতে অপরাধীরা সহজেই জামিন পেয়ে যাবে এবং ভবিষ্যতে তাদের কোনো শাস্তি হবে না। তাদের অভিযোগ, এই ঘটনার সঙ্গে বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদী সংগঠন হেফাজতি আলম জড়িত বলে দাবি। ঘটনায় ইতিমধ্যে এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনার পরেই এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে, কিন্তু এর পরেও আতঙ্ক কাটছে না স্থানীয় মানুষজনের। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ আজকাল বেশ খবরে। সেখানে ক্ষমতা পরিবর্তনের পর বিএসএফ সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি করেছে। প্রতিদিন প্রতিবেশী দেশ থেকে নির্যাতিত হিন্দুরা তাদের জীবন বাঁচাতে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করে। আর এটি দেখে বিএসএফ জওয়ানরা সতর্ক অবস্থায় রয়েছে এবং টহলও বাড়ানো হচ্ছে। প্রতিটি ইঞ্চি নজরদারি করা হচ্ছে। এই প্রসঙ্গে রবিবার সীমান্তে ঘোরাফেরা করার সময় বিএসএফ এক গুজরাটি মেয়েকে ধরে ফেলে। আর এই মেয়েটি বাংলার নয়। তাকে সীমান্তে ঠিকভাবে হাঁটতে দেখা গেল। তার পরিকল্পনা জেনে সবাই অবাক হয়ে গেল। আর এই মহিলার নাম হারফিনা মিলান সর্দার। তিনি মূলত গুজরাটের বাসিন্দা। মহিলাকে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়েছে। বর্তমানে তিনি বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন। বিএসএফ এর মতে, এই মহিলা পশ্চিমবঙ্গের বসিরহাট এলাকায় সীমান্তের কাছে ঘুরে বেড়াচ্ছিলেন। তারা খবর পেয়েছিল এবং সীমান্তের কাছে একজন মহিলা উপস্থিত আছেন এবং তিনি তাদের আড়ালেই সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছেন। আর এই তথ্যের ভিত্তিতে টহল দল ঘটনাস্থলে পৌঁছয় এবং সীমান্তের কাছে সন্দেহজনক অবস্থায় উপস্থিত মহিলাকে আটক করে।
অনেক চেষ্টা করেও নাকি পাকিস্তানকে হারাতে পারবে না ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির সেই মেগা ম্যাচের আগে এমনটাই দাবি করেছিলেন মহাকুম্ভের ভাইরাল সেই আইআইটি বাবা। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পারফরমেন্সেই শেষ কথা বলে। আর বিরাট কোহলির সেই অনবদ্য ইনিংসের সুবাদে পাকিস্তানকে কুপোকাত করে জয় ছিনিয়ে নেয় ভারত। অর্থাৎ আইআইটি বাবা যা বলেছিল ঠিক তার উল্টোটাই হলো। গোটা ম্যাচে দাপটের সঙ্গে খেলেই পাকিস্তানকে হারালো ভারতীয় ক্রিকেট দল। আর সেই ম্যাচ শেষ হওয়ার পরে ট্রোল শুরু আইআইটি বাবাকে নিয়ে। বিপাকে পড়ে পুরো 180 ডিগ্রি ঘুরে গেলেন তিনি। পাল্টি খেয়ে আইআইটি বাবার দাবি, তিনি আসলে মনে মনে জানতেন ভারতই জিতবে। প্রসঙ্গত, ভারত বনাম পাকিস্তান ম্যাচ নিয়ে আইআইটি বাবা অভয় সিং দাবি করেছেন পাকিস্তান এই ম্যাচে জিতবে। বিরাট কোহলি আর বাকিরা দারুণভাবে চেষ্টা করলেও কিছুতেই জিততে পারবে না। আসলে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি হাসতে হাসতে এই কথাই বলেছিলেন। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের এক অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা সারা দেশে ব্যাপক ধর্মীয় ভাব গম্ভীরতায় উদযাপিত হয়। এই উৎসবটি মূলত শিব পুজো এবং শিবের উপাসনার সঙ্গে সম্পর্কিত। সারা দেশের লক্ষ লক্ষ ভক্ত শিবের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে বিভিন্ন পুণ্য স্নানে ভ্রমণ করে থাকেন। 2025 সালের মহাশিবরাত্রি আরও বিশেষ কারণ যে এটি মহাকুম্ভ মেলার শেষ দিনে পড়েছে। ভক্তদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, যা তাদের আত্মা পবিত্র করার জন্য মহাকুম্ভ স্নানের মাধ্যমে অতুলনীয় আধ্যাত্মিক লাভের সম্ভাবনা এনে দিয়েছে। মহাশিবরাত্রি চলতি বছরের 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। মহাকুম্ভকে ফালতু আখ্যা দিয়েছেন রাষ্ট্রীয় জনতা দল নেতা লালু প্রসাদ যাদব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মৃত্যুকুম্ভ। আর এই নিয়ে বিজেপি সরব হলেও কখনো মুখ খোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কারো নাম না করেই মুখ খুলতে দেখা গেল তাকে। প্রধানমন্ত্রী জানান, আজকাল আমরা দেখতে পাচ্ছি যে একাংশের নেতা ধর্ম নিয়ে উপহাস করছে, মানুষের মনে বিভাজনের বিষ ঢালছে। এমনকি এদের এসব কাজকর্মকে সমর্থন যোগাচ্ছে বেশ বিদেশি কিছু শক্তি। এদের দাসত্ব মানসিকতা এখন কাটেনি। তবে হিন্দু ধর্মকে ঘেন্না করে এমন মানুষ নতুন নয়, এরা শতাব্দী ধরেই রয়েছেন। রবিবার মধ্যপ্রদেশের ছাত্তারপুরের বাগেশ্বর ধাম মেডিকেল ও সায়েন্স রিসার্চ ইনস্টিটিউটের শিলান্যাসে যান প্রধানমন্ত্রী। সেখানে এই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী। সেখানে তার আরও দাবি, এরা ধর্ম, মন্দির, ঐতিহ্যের ওপর সব সময় আক্রমণ করার চেষ্টা করে, কারণ এরা ঐক্য ভাঙতে চায়। এটাই এদের একমাত্র লক্ষ্য। মহাকুম্ভে মৌনী অমাবস্যার দিন স্নান করার হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে 30 জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছে 60 জনেরও বেশি। এর কিছুদিন পর মহাকুম্ভের ট্রেন ধরতে গিয়ে নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 18 জনের। পরপর দুটি ঘটনায় মহাকুম্ভের আয়োজন নিয়ে প্রশ্ন ওঠে। ভিড় নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা না করে এই কুম্ভ নিয়ে হাইপ তোলার অভিযোগ করেন বিজেপি বিরোধী দল বিভিন্ন নেতৃত্ব, যা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়। এবার ঘুরিয়ে এর জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।